সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আমার সকাল তো তোমরা জেনেই গেছো যারা আমার ভিডিও দেখো, 5:30 থেকে শুরু হয়ে যায়। আমার দাদাভাই বেরিয়ে গেল, তারপরে মেয়ে স্নান করে মেয়েকে এখন খেতে দিয়ে এসেছি। ও একটু লেটে বেরোবে তো, মানে লেটে বলতে ও তো এক্সাম রয়েছে আজকে, ওর ভীষণ বাজে রুটিনটা হয়েছে, তোমাদের বলছিলাম 11টা থেকে একটা এক্সাম শুরু হবে, তো ওকে তো ও বললো আগে যেতে হবে, নাহলে সিট পুরো কালকে 10:45 ওখানে পৌঁছেছে। তারপরে ট্রেনের ব্যাপার তো একটু লেটে হয়েছিল ট্রেন এসে, বলছে 10:45 গিয়ে দেখছি সব বসে গেছে, সিট নাম্বার খুঁজতে হচ্ছে। আমি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু আগে বেরিয়ে যা। আর ওই জন্য তাড়াতাড়ি ওকে খেয়ে চান টান হয়ে গেল, খেয়ে নিয়েছে, আমি একটু বাদেই বেরিয়ে যাবি। গিয়ে বসে থাকতে খুব ভালো। আর যা ওয়েদার গরম, কি গরম পড়েছে আবার, তখন বৃষ্টি হচ্ছিলো, একটু একটু হালকা হালকা ঠান্ডা পড়ছিল, আর এখন মারাত্মক গরম পড়েছে। ও বেরিয়ে যাবে, তারপরে যেন একটু হাঁপ ছাড়বো। এই চাটা ওই জন্য ও থাকতে থাকতে ওকে খেতে দিয়েছি ওখানে ডাইনিং, ওই জন্য আমি তোমাদের সঙ্গে এখানে ইন্ট্রো দিচ্ছি। টুকটাক কাজকর্মগুলো সেরেছি, খেয়ে দিয়ে তারপর চাটা খাবো, তত করে তারপরে তৈরি হবে, ও আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে, দিয়ে তারপরে রান্নায় হাত দেবো। টিফিনও আমার জন্য মাখা রয়েছে, আটা ময়দা মেখেছি, কালকেও আমার টিফিন হয়ে গেছে, আজকেও দুটো আছে লেচি, আমার হয়ে যাবে। সকালবেলা যেটা তরকারিটা করেছি একটু রেখে দিয়েছি, বাস টিফিন হয়ে যাবে, রান্না করতে হবে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা টিফিন নিয়ে বসে গেলাম। আলু সোয়াবিনের তরকারিটা একটু গরম করে নিলাম, সকালে রান্না হয়েছিল, আর এখন আর কটা বাজে, বেশি বাজে না, তাও একটু গরম করে নিলে ভালো লাগে খেতে। আর সোয়াবিন একটু গরম গরমই ভালো লাগে আমার। আর ওই যে ময়াম দেওয়া রুটি, একদম যেটা মানে ময়াম দিয়ে মাখা ছিল, আটা ময়দা মিক্সড করে। আর এই রুটি খেতে না ভীষণ ভালো লাগে, মেয়ে তো খুব ভালোবাসে, ওকে তো অন্য টিফিন করে দেওয়া হয়েছে কলেজে। আর একটা লাড্ডু ছিল, বাস এইটাই আমার টিফিন আজকে। তাহলে গরম গরম টিফিনটা করে নিই।
টিফিন খেয়ে দেখো, এই যে রান্না তো করতে হবে, চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ তো যাতে দেবে তাতেই টেস্ট হয়। পটল চিংড়ি করব। দেখো পটলগুলোকে আলাদা করে আগে ভেজে নিচ্ছি। আর পটল ভাজলে পরে কড়ার যে অবস্থা হয়ে যায় না, এই দেখো এবার একটু কড়াতে দারচিনি আর সাদা জিরে তেজপাতা ফোড়নে দিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে দিয়েছি, ভালো করে ভেজে নিলাম। এবার ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। পটলের সঙ্গে তো আলু দিতেই হবে, শুধু পটল চিনি তো মানে এই হয় না। এবার যারা আলু খাওয়া বারণ থাকলেও আমাদের আলুটা আর কিছুতেই কমাতে পারি না, জানো তো। আলু পটল এই যে দেখো ভেজে নিচ্ছি ভালো করে। মশলা দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, আর একটু দুই একটা চিনির দানা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, টমেটো, আর একটু মিন্ত্রা গরম মশলা ছিল সেটাও একটু দিয়ে দিলাম এর সাথে। খুব সুন্দর স্মেল বেরোচ্ছিলো জানো তো যখন কষাচ্ছি। আর এবার ভাজা পটল, চিংড়ি মাছ সব একসঙ্গে দিয়ে তো ভালো করে খুন্তি দিয়ে এপার ওপার করে মানে নিচ থেকে ওপরে, ওপর থেকে নিচ করে পুরো মশলাটাকে মিশিয়ে দিলাম। দেখো আমার পুরো মশলা একদম কষানো রেডি। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হতে লাগবে। মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি মতো রাখবো। আর এই পটল চিংড়ি খেতে না ভীষণ ভালোবাসি জানো তো, আমিও ভালোবাসি, মেয়ে সবারই মোটামুটি ভালো লাগে পটল চিংড়ি খেতে, তাই না? চিংড়ি মাছ যাতে দেবে তাতেই একটা আলাদা সুন্দর স্মেল বেরোবে। তারপরে দেখো এই যে মাছ আমি না ভাজা বসিয়ে দিয়ে টিফিনটা খেতে বসেছিলাম, ওই জন্য মাছ ভাজা রয়েছে। এদিকে ছোটো কড়াটা তো বাড়ানোই ছিল, সকালবেলা আমি টিফিন করতে হয়েছে। আর তাহলে আর গ্যাসটা ফাঁকা রাখবো কারণ এটা বসিয়ে দিই। আর এই ঝোলটা করতে কোনো খাটনি নেই, একটা যেহেতু অনেক আলু ঠালু দেওয়া হয়েছে এই জন্য মাছে আর কিচ্ছু দেবো না, ওদিকে ফুটছে ওটা। এদিকে দেখো সাদা জিরে ফোড়ন দিয়ে মশলা, ওই যে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, ক্যাপসিকাম একটুখানি ছিল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিয়েছে দেখেছো। এবার অল্প পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, আমার মেয়েও খুব পছন্দ করে। আগে তোমাদের দাদাভাই খুব একটা করতো না, কিন্তু এখন দেখি ভালোবাসে, বলে হ্যাঁ ঠিক আছে, কারণ একটা যেহেতু সবজি থাকলে তবে ঠিক আছে, শুধু এটা দিলে খেতে পারবে না। তারপরে দেখো, আর এটাতে জানো তো টমেটোর বদলে দই দিলে না দারুণ হয় গরমকালে, দেখি দই দিয়েও করতে হবে। এবার দেখো হয়ে গেছে ঝোলটা, ধনে পাতা দিয়ে দিলাম। দেখবে প্রত্যেকটা বাড়ির অকেশানের দিনের বেলাতে না এই ঝোলটাই মোটামুটি নিমন্ত্রণ বাড়িতে করা হয়, অকেশান যে বাড়িতে। তারপরে দেখো এই যে আবার একটু শাহি গরম মশলাও দিয়ে দিলাম, একটা নতুন প্যাকেট কাটলাম, একটুখানি ছিল নিচে, ওটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার পটল আলু চিংড়ি। বলো আলু পটল চিংড়িটা কেমন হয়েছে? খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, মানে আমার কথা না, তো বাবা মেয়ের কথা।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, বেসিন টেসিন সব পরিষ্কার করা হয়ে গেছে, বাসনও সব শুকিয়েই গেছে। রান্না করতে করতে তোমরা তো জানোই দুটো কড়া, উফ আজকে কড়া মাছ দেখে আবার নতুন একটা স্কচ ব্রাইট বার করলাম, কারণ নতুন স্কচ ব্রাইটগুলো একটু ধারটা বেশি থাকে, খুব কষ্ট হয় কড়া মাজতে, তবু এই স্কচ ব্রাইটগুলো আছে আর লিকুইড আছে বলে মাজতে পারছি। তবে আমার আগে যে হেল্পিং হ্যান্ড ছিল না, ও খুব ভালো কড়া মাজতো, ওই জন্য এই কড়াটা দাগ হয়ে গেলে খুব খারাপ লাগে। আর এই দেখো ধনে পাতা গাছের গোড়াগুলো এই এখন উপরে গিয়ে টবে দেখি লাগিয়ে দেবো, যদি হয় পাতা জানি গরমে হবে না, তবু লাগিয়ে দিই। পুঁই শাক গাছের গোড়াগুলো লাগিয়েছি, কয়েকটা ছোটো ছোটো পাতা বেরিয়েছে, তোমাদেরকে দেখাবো চলো। এই দেখো আগে লাগিয়েছিলাম, ছোটো ছোটো একটু একটু পাতা বেরিয়েছে, এই যে, আর এখন এইগুলো লাগিয়ে দিলাম। আর এই দেখো পুঁই শাক বলছিলাম না, গোড়াগুলো লাগিয়েছি, একটু একটু পাতা বেরিয়েছে দেখো, এইখানে এইখানে এখানে এখানে। আর নীলকণ্ঠ এই দুটো গাছ, এইটা আর ওইটা, আজকে ফুল ফুটেছে দুটো, কালকে আবার ফুটবে। দেখো কড়ি আছে গাছে, এখানে একটা, এখানে একটা। কি রোদ উঠে গেছে, চলো আর দাঁড়াবো না। দেখো মঙ্গলবারের পুজো দেওয়া হয়ে গেল। এদিকে দেখো মেঘলা মেঘলা করে এসছে, আর কি গরম ভ্যাপসানি।
এই যে আজকে এই লাল রঙ্গোলি ফুল আর একটা মাত্র জবা পেয়েছিলাম ছোটো গাছে, তখন তোমাদের বললাম না নীলকণ্ঠ ফুল এই যে ফুটেছিল। হয়ে গেল পুজো দেওয়া মঙ্গলবারের। ঘট পেতে এই যে ঘট পেতেছি,
পুজো দিয়ে নেবে খেতে বসে গেলাম। মেয়ে তো নেই আজকে, একাই খেতে বসে গেলাম। দেখো এই যে কাগজি লেবুটা দেখছো না ভাতের ওপর, এটা আমাদের পেছনে একটা গাছ ছিল, সে অনেক জল সার টার দিতে দিতে কয়েকটা লেবু হয়েছে, সেটাই পেরে নিয়ে এসেছি। খুব সুন্দর গন্ধ। পটল চিংড়ি, মাছের ঝোল, চাটনি, পাঁপড় সব নিয়ে খেতে বসে গেলাম। এবার খেয়ে নিই আমি।
চলে আসলাম বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে, এই চায়ের কাপ নিয়ে লিকার চা নিয়ে এসেছি, কারণ একবার ভাবলাম দুধ চা খাবে না, খাবো না, প্রচণ্ড গরম আজকে, ভ্যাবসানি মানে গরমটা দুপুরবেলার দিকে এমন মেঘ করলো, ভাবলাম কি যেন বৃষ্টি হবে, তখন স্নান হয়নি তার আগেই আমি বারান্দা জামা কাপড় সব কেচে দিয়েছি যে আপনি, আর আমি একটু আম তেল বানিয়েছি মুড়ি টুড়ি খাওয়ার জন্য, এখানে রাখা আছে। আমার মেয়ে খুব ওই যে দেখতে পাচ্ছে যে শিশিটাতে একটা কাপড় চাপা দিয়ে কাটার দিয়ে পিছিয়ে, রোদে যখন দিই ঢাকনাটা খুলে কাপড়টার ওপর দিয়ে যাতে রোদটা পড়ে। আর বারান্দায় সকালবেলা দিয়ে দিই রোদে, 10টা অবধি বারান্দায় প্রচণ্ড রোদ থাকে, 10টা কি 10:30টার দিক, তারপর আবার কর্নারটায় রোদ ছিল যে ওখানে দিই, মানে চেঞ্জ হয়ে যাবে। তারপরে দুপুরবেলা এখানটায় 4টে 4টে 5টা অবধি থাকে এখানটায় এই জানলায়। বেশ ভালো রোদটা পেয়েছে। আর আমার মেয়ে মুড়ি খায় মানে খেতেই চায় না, তো তুমি জানো এই আচারটা হওয়ার পর দিয়ে এখন নিজেই বলছে এই আচারটা দিয়ে কিন্তু আমাকে এখন মুড়ি দেবে। হ্যাঁ আমি বাবা রে, আচারটার যা গুণ হয়েছে তাহলে। ওর বাবাও অফিস থেকে এসে বলবে একটু আম তেল একটু দিয়ে মুড়ি, বাবা খুব সুন্দর একটা স্মেল হয়েছে তেল। আমি বললাম দাঁড়া এবার আমি আম গ্রেট করে একটা আচার বানিয়ে দেবো ওটা দিন। এখনও আমি দেখ এটা তো আবার কড়াতে রান্না, মিষ্টি আচার করেছি তো, একবার করলাম উঠে গেল সব, আবার তাই বলছে আবার বানাবে, আমার বলছে আবার বানাবে। তাই এবার আমি বললাম ওটা তো তাড়াতাড়ি হয়ে যায়, ওটা তো কড়া গ্যাসে করছি, আর এটা তো শুধু রোদের মাধ্যমে হবে, তো কাঁচা আম, এটা হতে টাইম লাগে। ও বলছে না আমাকে এক পিস আচার দেবে, আমি এখনও হয়নি। তাই হাসাহাসি করছিলাম আমি বাবা আমার মেয়ে আম তেল দেখে এখন মুড়ি খাওয়া শিখে গেছে, তো মুড়ি খেতেই চায় না সহজে। যাক তবু ভালো একদিকে ভালোই হয়েছে। আর সত্যি কিন্তু আম তেল দিয়ে একটু মুড়িটা মাখলে এত সুন্দর ঘরে গন্ধ ছড়িয়ে যায়, ভীষণ ভালো লাগে। আর চাটা খাবো এখন প্রচুর, মানে এত মেঘ করে এসেছিলো যেন কি না কি হয়ে যাবে। আর আমার তো কোনায় আচারের শিশিটা দেওয়া ছিল, আর ওপরে কাপড় দেওয়া, ঢাকনা তো না, আমি আবার বাথরুমে কেচে টেচে এবার আমি আচার মানে একটু ইয়ে অবস্থায় শুদ্ধ অবস্থায় মানে মানে কাছাকাছি করছি তো ধরতে আবার শিশিটা নিয়ে আসতে কেমন যেন লাগছে। আমি ওখানে আলগা করে ঢাকনাটা নিয়ে উপরে রেখে দিচ্ছি, কিছুই হলো না দেখো। তারপরে তো স্নান টান করে শিশিটা এনে এখানে রেখে দিই, আর রোদের দরকার নেই, পুজো দিতে যাবো কখন বৃষ্টি বৃষ্টি আসবে। কিচ্ছু হলো না। অনেক জায়গায় মানে বৃষ্টি হয়েছে, আমি ফেসবুকে দেখছিলাম তখন যে অনেক জায়গায় বৃষ্টি বৃষ্টি হয়েছে, ওইটাই একটুখানি মেঘ টেক করে এসছে, মারাত্মক গরম। ঠিক আছে এখন যখন বৃষ্টি হসনি আর হোস না, আমার মেয়েটা পড়তে যাওয়া আছে, আগের সপ্তাহে এরকম যেতে পারিনি বৃষ্টির জন্য বৃহস্পতিবার, তাহলে আজকে যদি না যেতে পারে আবার অসুবিধা, এই বৃহস্পতিবার যেতে পারলো না। চলো তাহলে এখন চাটা খাই।
খেয়ে তারপরে একটু টিফিন টিফিন মুড়ি টুড়ি খাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে লিখো, আর কেউ নাম্বারটা লিখো না দয়া করে, আমি গিয়ে ঠিক তার চ্যানেলে বন্ধু হয়ে যাব। টাটা।